নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। আজকের এই ভিডিওতে কিছু আপডেটস রয়েছে যেগুলো এক এক করে এই ভিডিওতে শেয়ার করব। প্রথম যে আপডেটটা শেয়ার করব, I league. আগামী বাইশে নভেম্বর থেকে কিন্তু I league শুরু হচ্ছে। তো বাইশে নভেম্বর দুটো ম্যাচ রয়েছে। অবশ্যই প্রথম ম্যাচটা শ্রীনিধি ডেকান এফসি বনাম গোকুলাম কেরালা এফসি এবং পরের ম্যাচটা রয়েছে ইন্টারকাশি এফসি বনাম স্পোর্টিং ক্লাব বেঙ্গালুরু। তো এই দুটো ম্যাচ দিয়ে কিন্তু I league শুরু হচ্ছে। তো সেক্ষেত্রে আই লিগের সবকটি ম্যাচ তোমরা কিভাবে লাইভ দেখতে পারবে সেটা নিয়ে আপডেট রয়েছে। তো এসএন যে একটা অ্যাপ রয়েছে বা তাদের যে সাইট রয়েছে সেখানেই কিন্তু আই লিগের সবকটা ম্যাচ ব্রডকাস্ট করা হবে, আই লিগের সবকটা ম্যাচ লাইভ দেখানো হবে। তো অবশ্যই বাইশে নভেম্বর প্রথম ম্যাচ হওয়ার পর সেকেন্ড ম্যাচ কিন্তু কোচ হাবাসের ম্যাচ রয়েছে, মানে সেই জনি কাউকোকে তোমরা কিন্তু আবার সেই ম্যাচে খেলতে দেখতে পারবে, ডাগ আউটে দেখতে পারবে আন্তোনিও লোপেস হাবাসকে। তো এবার পরের আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে, অবশ্যই তোমরা জানো লাস্ট একটি ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম যে প্লেয়ার অফ the মান্থের অ্যাওয়ার্ড পাওয়ার জন্য পাঁচজন প্লেয়ার যাদেরকে চুজ করা হয়েছে সেই পাঁচজন প্লেয়ারের মধ্যে কিন্তু নাম রয়েছে গ্রেগ স্টুয়ার্ট এবং শুভাশিস বোসের। তো গ্রেগ স্টুয়ার্ট এবং শুভাশিস বোস অবশ্যই নমিনিস রয়েছে এই অ্যাওয়ার্ড পাওয়ার ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে এই দুই প্লেয়ারের মধ্যে কিন্তু এখন গ্রেগ স্টুয়ার্টের সাথে আলেদিন আজেরাইয়ের একটা লম্বা ফাইট চলছে, একটা বড় ফাইট চলছে।
কারণ আজেলা কারণ আলেদিন।
আজারাই এবং গ্রেগ স্টুয়ার্ট, আলেদিন আজেরাই এই মুহূর্তে সবচেয়ে বেশি ভোট নিয়ে কিন্তু এক নম্বরে রয়েছে এই অ্যাওয়ার্ডটি পাওয়ার ক্ষেত্রে, আর দুই নম্বরে আছে গ্রেগ স্টুয়ার্ট। তো সেই ক্ষেত্রে তোমাদের এখন একটাই কাজ করতে হবে, গ্রেগ স্টুয়ার্টকে যদি এই অ্যাওয়ার্ডটি জেতাতে হয় তাহলে বেশি করে ভোট করতে হবে। তো এখন তোমাদের একটাই কাজ করতে হবে, গ্রেগ স্টুয়ার্টকে যদি এই অ্যাওয়ার্ডটা জিতিয়ে দিতে হয় তাহলে অবশ্যই তোমাদেরকে বেশি করে ভোট করতে হবে। বেশি করে ভোট পেলেই গ্রেগ স্টুয়ার্ট কিন্তু আলেদিন আজারাইকে টপকে গিয়ে এক নম্বরে থেকে অনেক বেশি ভোটের মাধ্যমে জিতে নিতে পারে আইএসএলের প্লেয়ার অফ the মান্থের অ্যাওয়ার্ডটি। আইএসএলের player of the month October মাসে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছেন অবশ্যই গ্রেগ স্টুয়ার্ট। তো এখন কিন্তু আমাদের এটাই একটা বড় দায়িত্ব রয়েছে, একটা কর্তব্য যে আমরা গ্রেগ স্টুয়ার্টকে এই ভোটের মাধ্যমে এই অ্যাওয়ার্ডটা জিতিয়ে দিই, কারণ গ্রেগ স্টুয়ার্ট যেভাবে আমাদেরকে খুশি করাচ্ছে তাকেও আমরা খুশি করাতেই পারি এই ভোটের মাধ্যমে বা এই অ্যাওয়ার্ডটা জিতিয়ে দেওয়ার মাধ্যমে। তো অবশ্যই তোমরা কিন্তু ভোট করো, লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো।
এবার যে আপডেটটা সবশেষে শেয়ার করব, অবশ্যই মোহনবাগান দল জানুয়ারির ট্রান্সফার উইন্ডোতে নতুন একটা ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে চলেছে। এই বিষয়টা নিয়ে কিন্তু গতকালের একটি ভিডিওতে আপডেট শেয়ার করেছি। তো এখনও অবধি সেই প্লেয়ারটির নাম জানা যায়নি। এবার অনেকেই অনেক নাম বলছো, যেরকম রুইবা হরমিপম, সানা সিং, অ্যালেক্স সাজি, প্রীতম কোটাল, এই সমস্ত প্লেয়ারদের নাম কিন্তু উঠে আসছে। তো অবশ্যই এই সমস্ত প্লেয়াররাই কিন্তু অপশন হিসেবে রয়েছে। এর পাশাপাশি নতুন একটা প্লেয়ারের নাম আমি বলবো, যেও কিন্তু একটা ভালো অপশন হতে পারে, আর সেই প্লেয়ারটি হচ্ছেন ভারতীয় ডিফেন্ডার মোহাম্মদ হামিদ, যিনি কিনা আই লিগে লাস্ট সিজন খেলছিলেন রিয়েল কাশ্মীর এফসি দলের হয়ে। আর সেই রিয়েল কাশ্মীর এফসির দল থেকে এই বছর আইএসএল খেলার জন্য এফসি গোয়া দলে সই করেছিলেন, কিন্তু এফসি গোয়া দলে এখনও অবধি তিনি সুযোগ পায়নি। তাই এই মোহাম্মদ হামিদও কিন্তু একটা ভালো অপশন হতে পারে মোহনবাগান দলের জন্য। এবার দেখা যাক শেষ অবধি কী হয়। কিন্তু বাদবাকি যে কটা নাম রয়েছে, যেরকম রুইবা হরমিপম দারুণ একটা অপশন, সানা সিং একটা খুব ভালো অপশন, অ্যালেক্স সাজি একটু কঠিন হয়ে যাচ্ছে কারণ তিনি নতুন কন্ট্রাক্ট এক্সটেনশন করেছে হায়দ্রাবাদ এফসি দলের সাথে, তাই তাকে নেওয়াটা একটু কঠিন ব্যাপার। প্রীতম কোটালও যথেষ্ট ভালো ডিফেন্ডার, অভিজ্ঞ ডিফেন্ডার, মোহনবাগান দলে খেলে গেছেন, তো তাকে যদি আবার ফিরিয়ে আনে সেটাও কিন্তু দুর্দান্ত একটা সাইনিং হবে। তো এই চার থেকে পাঁচটা প্লেয়ারের মধ্যেই যে কোনো একজন ফুটবলার জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগান দলে সই করতে পারে, বা মোহনবাগান দল এই পাঁচজন ফুটবলারের মধ্যে যে কোনো একজন ডিফেন্ডারকে সই করাতে পারে। এবার দেখা যাক শেষ অবধি কাকে সই করায়। তো এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো এবং এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো।